যারা বাংলাদেশকে আবার ওই ফ্যাসিস্ট শাসনে নিয়ে যেতে চায় কিংবা তারই পুনরাবৃত্তি চায়, তাদের বিষ দাঁত ভেঙে দিতে হবে। নতুন যদি বাংলাদেশ চান, তার নতুন রাজনৈতিক শক্তি দরকার এবং সেই রাজনৈতিক শক্তি গড়ে তোলার মধ্য দিয়ে আগামী দিনের বাংলাদেশের যাত্রা হবে। সেই লড়াইয়ে আপনাদের পাশে থাকবো, আপনারা ঐক্যবদ্ধ হবেন। বাংলাদেশের এই গণ অভ্যুত্থানে সকল শহীদের প্রতি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধা জানিয়ে এবং সকল আহত লড়াকু যোদ্ধার প্রতি আমরা তাদের আমাদের শ্রদ্ধা, আমাদের ভালোবাসা, আমাদের সহমর্মিতা জানিয়ে এই দেশ তাদের সন্তানের স্বপ্ন অনুযায়ী চলবে। বাংলাদেশ একটা নতুন গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্তে যাবে, যেই দেশে মানুষের মর্যাদা তৈরি হবে, যেই দেশে ন্যায় বিচার পাবে, যেই দেশে প্রত্যেকটি মানুষ সুযোগের সমতা পাবে, বৈষম্যহীন বাংলাদেশ হবে। এই স্বপ্ন বাস্তবায়নের দিকে সেটাই তাদেরকে সান্ত্বনা দিবে। কাজে আমরা এমন একটা কর্তৃপক্ষ দেখতে চাই, অবিলম্বে একটা কমিটি গঠন করুন যারা সমস্ত শহীদের তালিকা প্রণয়ন করবেন, প্রত্যেকটি শহীদ পরিবারের কাছে যাবেন এবং তাদের পরিবারের দায়িত্ব গ্রহণ করবেন। প্রত্যেকটি আহত লড়াকু যোদ্ধার কাছে যাবেন, তাদের সমস্ত চিকিৎসার দায় দায়িত্ব গ্রহণ করবেন, তারা ভবিষ্যতে কিভাবে তাদের জীবন যাপন করবে তার ব্যবস্থা করবেন। লুটপাট, অর্থ পাচার, দখল এই দেশে যা হয়েছে, কেবল এর তার কিয়দংশ উদ্ধার করলে বাংলাদেশ নতুন যাত্রা করতে পারে। আর আমাদের এই শহীদ লড়াকু যোদ্ধারা, আমাদের আহত লড়াকু যোদ্ধারা, তারা মাথা উঁচু করে এই দেশে দাঁড়াতে পারে। কাজেই সেই দাবি আমরা করব। সকল ব্যস্ততার মাঝেই, সমস্ত গুরুতর রাজনৈতিক রাষ্ট্রীয় জরুরি পরিস্থিতির মাঝেই আমাদের মনে রাখতে হবে এবং এই শহীদের পরিবার, এই আহতদের প্রত্যেকটি পরিবার, তাদের প্রত্যেকটি অনুভূতি আজকে আমাদের সহায়। আমরা সেই সহায় নিয়েই আগামী দিনের বাংলাদেশ গড়ে তুলতে পারবো। সেই জায়গাটা মনে রাখবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে যেখানে লড়াইয়ে যারা শহীদ হয়েছেন সেই তালিকা আমরা চাই। প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন এই অন্তর্বর্তী সরকারের কাছে আমরা দেব। আমাদের সংগঠনের পক্ষ থেকে আরো ঢাকার বিভিন্ন অঞ্চলে, উত্তরা অঞ্চল, মিরপুর অঞ্চল সহ বিভিন্ন জায়গায় আমরা একই ধরনের কাজ করছি। আমরা সেই তালিকাও সামনে আনব এবং অন্তর্বর্তী সরকারের কাছে দেব। আমরা অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানাই, আরো বিভিন্ন সংগঠন কাজ করছে, সরকারের উচিত সকল তথ্যগুলোকে যথাযথভাবে যাচাই বাছাই করে আমাদের প্রত্যেক শহীদের তালিকা প্রণয়ন করা। সেই কাজে তারা আরো উদ্যোগী ভূমিকা নেবেন। বিভিন্ন জেলা আমরা উদ্যোগ নিয়েছি, আমরা এই কাজগুলো করে যাব এবং আমরা মনে করি বাংলাদেশকে ওই গণতান্ত্রিক বাংলাদেশ, গণতান্ত্রিক বন্দোবস্ত, গণতান্ত্রিক সংবিধান, যেখানে আমার মর্যাদা, ন্যায় বিচার, সুযোগের সমতা আছে, এইটা গড়তে গেলে আমাদের ঐক্যবদ্ধ শক্তি লাগবে।